কালকে প্রচুর পরিমাণে ঝড় হয়েছে রাত্রেবেলা। ঝড়ে দেখো আমার এই গাছটা পুরো এদিকে হেলে পড়ে গেছে। তো ওই যে কলা গাছ ভেঙে ফেলাইছে তোমার, হায় হায়।
কলা গাছ ভাঙ্গা জাঙ্গির মধ্যে ফেলাইছে।
হ্যাঁ, ও এই যে এদের আবার কোন গাছ যেন পড়ছে, মেহগনি গাছ নাকি। সেই বিশাল বড় ঝড় হয়েছে না দিদা?
হ্যাঁ, সেই জল হয়েছে গো।
তো এই দেখো ঝড়ে যত গাছ আছে আমার, এই যে এই কাগজ ফুলের গাছটা, জবা ফুলের গাছটা সব একসাথে হয়ে এই যে দেখো, আর প্রত্যেকটা মানে ডুগায় ডুগায় হচ্ছে কুড়ি। এই দেখো। হ্যাঁ
মায়ের ঘরের খবর কি?
হ্যাঁ,
মায়ের ঘরের খবর কি? তোমার মায়ের?
আমার মা বাবা ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকলেই ভালো।
কিন্তু ঝড় তুফান হয়েছিল, ওই যে রেমাল আসছিল না, হ্যাঁ হ্যাঁ ঘূর্ণিঝড় হয়েছিল।
ঘুমিয়ে হয়েছে বুঝি।
এই দেখো এই একটা কত বড় একটা মানে কাগজ ফুলের ডাল, এটা উপরে ছিল, তারপরে এইগুলো সব উপরে উঠছিল, যতগুলো ডাল উপরে ওঠার চেষ্টা করছিল সবগুলোকে নিচে নামিয়ে দিয়েছে। নে তোরা নিচে লোক, নিচে থাক। এমন একটা পরিস্থিতি, ঝড়ে পুরো লন্ডভন্ড হয়ে গেছে আমার গাছপালা। আর এই ঝড়টা কালকে এসছে মনে হয়, তখন একটা দেড়টা বাজে বলো,
হুম, আড়াইটা বাজে, দুইটা কি আড়াইটা, হট করে উঠছি ঘুম থেকে।
আড়াইটা বাজে, একদম গভীর রাতে, গভীর রাতে সেই ঝড়। তো এবার এই ডালগুলো কাটতে নিলে আমার গাছের যতগুলো মানে উপরে ডাল ছিল এবং কড়ি, মানে প্রত্যেকটা গাছের ডালের মধ্যে কুড়ি, তো সেই সমস্ত ডালপালা কাটতে হবে, নাহলে কিছু করার নেই। মানুষের এদিক মানে অন্য লোকের জমিতে চলে এসছে, সেটা সবচেয়ে বড় কথা হচ্ছে উনি তো কিছু বলে না আমাদের গাছ লাগানোর জন্য, ফুল গাছ। সবচেয়ে বড় কথা যেটা, আমাদের জানালা বন্ধ হয়ে গেছে। এই দেখো না, পুরো জানালার এখানে একদম পুরো জঙ্গল হয়ে গেছে। দেখো এই জবাটা এত সুন্দর করে ফুটেছে, আর প্রত্যেকটা গাছের এই যে মানে ডোকায় ডোকায় হচ্ছে কুড়ি, মনটাই খারাপ হয়ে গেছে। তো ও গেছে একটা মইয়ের ব্যবস্থা করতে, মই দিয়ে তারপরে চালে উঠে তারপরে যেটাই হোক, নাহলে ডাল কাটলে তো পুরো গাছে মানে কেটে ফেলতে হবে এরকম, কারণ ওই গাছটার সমস্ত ডালপালাই নিচে পড়ে এসছে। আর এটাকে এই ঝড়টার কোনো নাম নেই, আগের থেকে কোনো টিভি খবরেও শোনা যায় না। তা আমি বলি এটা লোকাল ঝড়, লোকালভাবে এই ঝড়গুলো হয় না। বৈশাখ মাসে এবার তো ঝড় হয়ইনি, তো বৈশাখ মাস চলে গেছে, এখন জ্যৈষ্ঠ মাসে ঝড় শুরু হয়েছে। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা তো এই তো চলছে মোটামুটি, আজকে বেশি একটা ভালো নেই, কারণ আমার গাছপালার যদি কোনো ক্ষতি হয় আমি এটা সহ্য করতে পারি না। আর আজকে হচ্ছে বুধবার, কালকে আমাদের যাওয়ার ইয়ে আর কি টিকিট কালকে হয়েছে, তো ব্যাগপত্র গোছাতে হবে। আর তার সাথে এই যে আজকে ডিশ লাগানোর ডিশটা ঠিক করার কথা ছিল, এবার কারেন্ট নেই কালকের থেকে, কারেন্ট নেই জন্য এই যে ও মই নিয়ে আসলো, কারেন্ট নেই জন্য তো ডিশের দাদাও আসেনি, কারণ কারেন্ট না থাকলে ডিশ চেকও করতে পারবে না আর ঠিকও করতে পারবে না, ওই জন্য।
গভীর রাতে কালকে হঠাৎ করে এত ঝড়, মানে আশেপাশে সবাই মনে হয় সজাগ ছিল, সবাই গাছপালা পড়ে কি অবস্থা, পিছনে একটা গাছ পড়ে গেছে, তো একটা মেহগনি গাছ, আমাদের না অন্য মানুষের আর কি। আসো মইনিয়া, এটা নিয়ে উঠতে পারবা? চাল তো পিছলা আছে মনে হয় না?
না না ঠিক আছে,
জুতা নিয়ে কেউ চালে উঠে?
দেখি তো চেষ্টা করি।
এই জুতা রাইখে উঠো, স্লিপ কাটবে।
জুতা এগুলো স্লিপ কাটে না,
ধরার জায়গা নাই। ফুলগুলো রাইখে দাও, মা এখন পুজো দিবে। আর বাকি জবা ফুল, তুমি তো চালে উঠতে পারলে না।
দুইটাই। আরে মইটা ছোট, তার মানে চাল যা গরম,
হুম,
চাল থেকে ডালগুলো উপরে নিবো কেমন করে? চালে উঠে ডালগুলো উপরে নিবো কেমন?
মানে কাইটে দেওয়া ছাড়া কোনো বুদ্ধি নেই।
হ্যাঁ, চাল ডালগুলো ওদিকে ছড়ে গেছে, এমন করে টাইনে তোলা তো সম্ভব না।
তাহলে সব ডালই কাটতে লাগবে।
কাইটা ছোট করে দিই, আপনার বড় হবে, যে বর্ষার দিন আছে না।
তো আজকে দেখো ডালিয়া রান্না করবো হচ্ছে মুগ ডাল দিয়ে। কালকে মুসুরের ডাল দিয়ে করেছি, আজকে মুগ ডাল দিয়ে খাবো। তো দেখো লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে প্রেশার কুকারের ঢাকনা ঢেকে দিলাম। আর মা ওইদিকে ঢুকলো হচ্ছে পুজো দিতে, আর আমি ওখানে যাই গাছ কাটার ওখানে, গাছ সবটাই কেটে দিচ্ছে, কারণ নাহলে এই জায়গা পরিষ্কারও হবে না। এই যে দেখো, ইহ এত মোটা মোটা ডাল কাইটে দিতেছো, এগুলো সব কি আমাদের জমিতে লাগাবো ওখানে?
হুম, লাগানো যায়।
ইস এত মোটা মোটা ডাল,
আরে পুরো একদম জঙ্গল হয়ে গেছে। একটা ডাল রাখবো না, ওই সাইডের ডালটা রাখবো।
ভীষণ খিদা পাইছে, রান্না তো হয়ে গেছে, খায়া নিয়ে তারপর আবার করো।
খাও আর
একটা করে ডাল কাটতেছো, আর আমার হাড় থেকে রক্তের ফোঁটা পড়তেছে এরকম মনে হচ্ছে।
কি জানি, তাহলে বাদ দাও, না কাটি দিয়ে রক্ত না হলেই পাবো না।
কাটা আছে সব ডাল, ওরে বাবা, ওমা ডাল তো ভাইনে চলে এসলো এটা।
হ্যাঁ মনে হয় হ্যাঁ ভাঙবে।
কাগজ ফুলের এই গাছটা খুবই প্রিয় দুজনের কাছেই, আর অনেক কাটা এগুলোর মধ্যে। তো যাই বলো না কেন কাটছে, ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু এটাও ঠিক আমরা বাড়িতেও থাকবো না। আর তার সাথে এই যে সামনে আসছে বর্ষাকাল, বর্ষাকাল ছাড়াই তো আমাদের এখানে যে সাপ ব্যাঙের অত্যাচার, তো ওই দিন দেখলে জানালার মধ্যে বসেছিল একজন ব্যাঙ, একজন ব্যাঙ মহারাজ, তার আগে তো পোকা ছিলই। তো ওই জন্য ভাবলাম চলো কেটে একদম পরিষ্কার করে দেওয়াই ভালো। আর কাগজ ফুলের গাছটা কেটে দিয়েছে না, তো এর থেকে দেখো কতগুলো ফুল তুলে এনে রাখলাম। মনে হচ্ছিল যেন টবের মধ্যে, মানে ওই যে টবের মধ্যে রাখে না ঘরের মধ্যে ফুল সাজিয়ে, ওরকম করে রাখি। কিন্তু সে আর কতদিন বা থাকবে, একদিন থাকবে বড় জোর। ফুলের টবে না রাখলেও একটা জায়গায় মানে সাজিয়ে রেখেছিলাম, তো যদিও তোমাকে তোমাদেরকে আর ওটা ভিডিওতে দেখাতে ভুলে গেছি। তো দেখো এই জায়গাটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, অনেক পাতা পড়েছে। এমনিতেই তো কালকে ঝড় তুফানে এই বাগানেরও অনেক দেখলাম গাছের ডাল টাল ভেঙেছে, আর তার মধ্যে আমাদের গাছের ডাল কেটে দেওয়াতে আরও পুরো একদম জঙ্গল হয়ে গেছে। তো পুরো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম।
দেখো আমার এই পাশে একদম পুরো ফাঁকা হয়ে গেছে, পুরো ই প্রজাপতিটা আসছিল, পুরো ফাঁকা হয়ে গেছে, জানলা পুরো খালি। আর তোমরা অনেকেই বলো জানলায় নেট লাগাতে, এবার তোমাদেরকে বলি ব্যাপারটা বুঝিয়ে, যদি নেটটা লাগাই তাহলে আমাদের যেহেতু এটা বাইরে পাশে দিয়ে জানালা, তো আমরা বাড়ির ভিতর থেকে কিন্তু জানলা লাগাতে পারবো না, কারণ যেহেতু নেট থাকবে তো আমি হাতও ঢুকাতে পারবো না আর জানলাও লাগাতে পারবো না। তো এই কারণে কিন্তু আমরা নেট লাগাতে পারিনি এতদিন, এবং এটা করলে তো অনেক ভালো হতো, কিন্তু এই জন্য কিন্তু নেটটা লাগানো হয়নি। আর জবা ফুলের এই ফিলফিলে একটা ডাল আছে, আর কাগজ ফুলের সমস্ত ডাল টাল কেটে দেওয়া হলো। এতগুলো ফুল
আরো আছে, আরো তোলো।
ঘরে একদিনের জন্যই রাখা যাবে।
এখন ভালো লাগতেছে না জায়গাটা?
এটা তোমাদের মতো যারা তোমরা গাছ ভালোবাসো না তাদের জন্য হয়তো ভালো লাগবে,
না না, ফাঁকা হয়েছে, ডালও রাখছি তো আমি, ফুল যেমন ধরবে না এমন না।
কিন্তু আমি তো গাছ ভালোবাসি, ওই জন্য জঙ্গল হলেও আমার চোখে পড়ে না।
না না, জঙ্গলের জন্য কইতেছি না আমি, যে অনেকটা ফাঁকা হয়েছে।
ফাঁকা তো হয়েছে, ভালো হবে হয়তো।
কয়েকদিন বেশি দিন লাগবে না, ফির দেখবো আবার ইয়ে হয়ে গেছে মাসখানেক, এমন বৃষ্টি হবে না।
হুম, তা তো হবেই হয়তো। এত গরম, কারেন্ট নেই, তো সবার জন্য ডালিয়া বেড়ে নিয়ে আসলাম, মাকেও দিলাম ওকেও দিলাম। ওই খাও না কেন?
খাই আমার খালি গা।
আমার ওই জায়গাটা পরিষ্কার করতে না, জায়গাটা পরিষ্কার করতে নিয়ে একেবারে ঘেমে পুরো জল হয়ে গেছে দুজনই। তো ও তো ওর তো আর জামা ভিজার কোনো ইয়ে নেই, ওর তো জামা ভিজার কোনো ইয়ে নেই, আমার নাইটি পুরো ভিজে জল। তো আজকেরটা যেহেতু ইয়ে দিয়ে করলাম, কি বলে ওটাকে, আজকের ডালিটা যেহেতু মুগ ডাল দিয়ে করেছি সে কারণে দিয়েছি অল্প অল্প করে ঘি সবারটার মধ্যে, এই দু ফুটা করে ঘি নেও, ঘিয়ের কথা বলতে হবে ওকে। মুগ ডালের টেস্টই আলাদা। ওরে বাবারে কি গরম রে, কারেন্ট নাই, কি জ্বালা। পুজো দিয়ে পান খেয়েছিল, এখন আবার ডালিয়া খাচ্ছে। আর মার ওখান থেকে অল্প একটু দিল গুটুনকে, গুটুন খায়নি, আমি দিয়েছিলাম আবার খেলো।
কেমন একটা ব্যবসা গরম পড়ছে তাই না? তোমার গরম লাগতেছে? আমার কোথায় আরো গাছ কেটে এসে আমারই গরম লাগতেছে নাকি বেশি? তোমারও লাগতেছে?
কালকে যে ঝড়টা হয়েছে, তো পাপড়িদি কমেন্টে বলেছিল শিলিগুড়িতে খুব বৃষ্টি বৃষ্টি ঝড় টড় হচ্ছে বুনু, তোদের দিকে হচ্ছে কি? তা আমি যখন আমাকে কমেন্টটা করেছে তখন আমাদের দিকে আমাদের এদিকে কোনো মানে বৃষ্টি টিষ্টি নেই, ঝড় তুফান নেই। তা আমি বললাম না দিদি আমাদের এদিকে তো কোনো বৃষ্টি টিষ্টি হচ্ছে না। ও মা, দিদিকে কমেন্টও করেছে আধা ঘন্টার মধ্যেই একেবারে এত ঝড় এই দিক দিয়ে থেকে এসছে। এটা হচ্ছে আমাদের পশ্চিম দিক। আর এখন দেখো কি সুন্দর রোদ উঠেছে। তা আমি এই অবস্থায় কেমন পাগলের বেশে আছি, কারণ গরম সহ্য করতে পারছি না। তো ঝড় তুফান একেবারে লন্ডভন্ড করে দিয়েছে। আমাদের পাশের এলাকা হচ্ছে তুফানগঞ্জ। তো খবরে এই একটু আগে দেখলাম এবিপি আনন্দ খবরে বলছে যে তুফানগঞ্জ পুরো একদম ছারখার করে দিয়েছে একটা গ্রাম। মানে রেমাল হয়তো দক্ষিণবঙ্গে এই করেছে, তাণ্ডব চালিয়েছে, আর উত্তরবঙ্গে চালিয়েছে এই যে কালকের ঝড়টা। এবার এটার এই ঝড়ের কোনো নাম নেই, নাম ছাড়া ঝড় এসে একদম পুরো গ্রাম তছনছ করে দিয়ে চলে গেছে। আমি এখন যাচ্ছি হচ্ছে পেছনে, মিকি আমার আগে একেবারে দৌড়। সাগর, তোদের পেঁপে গাছটা তো সেই বড় হয়েছে রে, পেঁপেও তো ধরছে, যে কতগুলা পেঁপে হয়েছে। এর গোড়াটার মধ্যে সারটা দিস তাহলে ভালো হবে, বুঝছিস? সার বলতে ওই যে ইয়ে গোবরটা আছে না, শুকনা গোবরটা, এটা দিলে তাও ইয়ে হবে। বাবারে যাওয়াই যায় না। এই দেখো গাছ পড়ে গেছে, পেঁপে গাছ ভেঙে গেছে। এই যে পেঁপে গাছের আগাল নেই, আর ওই গাছটা ভেঙে গিয়ে চালের উপরে পড়েছে। দেখো কেমন পরিস্থিতি, ঝড় ভালোই হয়েছিল কালকে। আজকে আবার একটা লক্ষ্মী জবা ফুটেছে। আমি পিছন থেকে চলে আসলাম এক্ষুনি। আর প্রচণ্ড পরিমাণে তো রোদ উঠেছে, কারেন্ট তো নেই। কারেন্টের আমাদের নাকি তার ছিঁড়ে গেছে, যেখানে ট্রান্সফর্ম ট্রান্সফর্মার না ট্রান্সমিটার, কালকে একজন বলেছিল ট্রান্সফর্মার মনে, মিটার না কথাটা, তো ওটা তার ছিঁড়ে গেছে, আবার সেটা ঠিক করছে, এবার এক ঘন্টার মধ্যে কারেন্ট আসবে বললো। তো যাই হোক, আজকে রান্নাবাড়ির এত কিছু কিছু চাপেই নেই। মা একটা সবজি রান্না করেছে, আর কালকে যে ডাল রান্না করেছিলাম ডাল আছে, আর মাছের ঝোল আছে। মাছের ঝোল আছে বলতে ওই একটা মাছ দিয়ে মাছের ঝোল আছে, তো কে কোন কি মাছ খাবে সেটাও কোনো ইয়ে নেই, মানে একটা মাছ আছে, কে খাবে না খাবে কোনো ইয়ে নেই। তো যাই হোক, হলেই হলো। আর এই যেদিকে এটা হচ্ছে ডাল, যে কালকের ডাল শুধু আজকে গরম করা হয়েছে। আর এই হচ্ছে সবজিটা, তো সবজিটা তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, দাঁড়াও। আর এই হচ্ছে একটা মাছ দিয়ে আলুর ঝোল, একটা আলু আছে আর মাছের মাছ আছে একটা, এই আর কি অল্প একটু ঝোল দিয়ে আছে। তো চলো, সবজিটা রান্না করেছে হচ্ছে আলু, বেগুন আর হচ্ছে পটল দিয়ে একটা সবজি। তো এই আর কি। আর ভাত রান্না হয়েছে। কারেন্ট নেই জন্য রান্নারও কোনো ইয়ে নেই মনে হচ্ছে। আর মাছ আছে শুধু ওই দু পিস মাছ আছে ফ্রিজে, এবার ভাজলে হবে, তো দেখা যাক, খাওয়ার সময় ভাজা হতেও পারে।
এই যে দেখো সবজি এক্ষুনি নামালো, রসুন উপরে ভেসে আছে, তার মানে পেঁয়াজ রসুন এগুলো দিয়ে করেছে আর কি। তো দেখো এই মাত্র কারেন্ট আসলো, এই মাত্র বলতে এই তো দশ মিনিট হয়েই গেল। আমি এই যে বিছানা টিছানা সব কিছু ঝেড়ে ঝুড়ে এই ঘর ওই ঘর বারান্দা সব কিছু ঝেড়ে টেড়ে একদম পরিষ্কার করে নিলাম।
আটত্রিশশো টাকা দিস, আটত্রিশশো দিস.
আর মা এই পাশে একেবারে পান নিয়ে ব্যস্ত।
বুঝছি তো, ওই যে শব্দটা বুঝছো, ওখানে দিলেই শুধু শব্দটা পরে কিন্তু ঠিক হয়ে যায়।
আর এই যে টিভির কথা ও আলাপ করছে, টিভিটা নেওয়ার কথা আর কি। আর এই পাশে জানলাটা এখন দেখো কতটা ফাঁকা হয়েছে, দেখো এই গাছ টাছ কেটে দেওয়ার পর একদম এই জানলা দিয়ে আলোও ঢুকছে, বাতাসও ঢুকছে।
তারপর তো দেখছি টিভি তো ভালো, তাহলে
যেই না কারেন্ট আসলো একেবারে মোটর চালু করে দিয়েছি জলের জন্য, মোবাইল চার্জ দিলাম।
তুই আয় তো নিয়ে কখন নিবো?
টিভিটা নিতে আসবে একটু পরে, দামটাই বনছিল না আর কি, তো কোনো কিছু দিতে গেলে তো একটু ইয়ে লাগে। আর এটা রেখে দিয়ে আমি কি করব, ঘরে তো নেই এমনিতে জায়গা, আর অন্য কোথাও যে সেট করবো, টিভিতে সেট করলে পিছনে কট মানে আলাদা করে ই করতে হয়, আবার আলাদা ই লাগবে, আর দরকারই কি, একটা টিভি দিয়েই পারি না, এত টাকা খরচা, আবার আরেকটা টিভি। এই ছোট ঘরে যদি দুটো টিভি থাকে মাথা খারাপ করে দিবে পুরো। হ্যাঁ, একটা ওই পাশে একটা এই পাশে, মানে বুঝতে পারছো।
হুম, হ্যাঁ দুটো টিভি হবেও না।
আর দুটো টিভি কেউ সেট করে না মনে হয়, করে যাদের বিশাল বড় বড় ঘর তাদের জন্য ঠিক আছে। আর এটা স্মৃতি হিসেবে রেখে দেওয়া যেত যে বক্স টিভি তো নেই আর বাজারে এখন আর বক্স টিভি নেই, কিন্তু রেখে আর কি করবো। ওই দেখো মাই হাত নাড়াচ্ছে।
যখন আমরা ওই যে গুগল, আমরা দেখছি আমাদের লাইফে, যখন বুড়ো হয়ে যাবো তখন আমরা গুগলে সার্চ করবো বক্স টিভি, সার্চ করে সব ছবি দেখে বা
হ্যাঁ, আর শুধু গুগলে দেখতে লাগে কেন, আমার ভিডিও সাক্ষী, আমার ভিডিওতে তিন বছর যাবত এটা ভিডিও করছি এই টিভি নিয়ে, তো এটা স্মৃতি হিসেবে আমরা পরে দেখতে পারবো ইউটিউবের ভিডিও।
হ্যাঁ
চলো বেশি একদম ইয়ার কি ফাজলামো হচ্ছে, আমি এখন স্নান করতে যাবো। ও দেখো টিভি দেখবে, কারেন্ট আসে, চালায় দাও টিভি শানু।
চালাও, সুইচটা দাও।
তা চলো স্নান করতে যাই এখন আমি। তো দেখো এইমাত্র স্নান করে আসলাম, স্নান করে এসে ফ্যানের নিচে বসে আছি, এতটা গরম লাগছিল কি বলি, কাপড় চোপড় ধুয়ে স্নান করেছি তো ওই কারণে। আর কি বলে আমি স্নান করতে গেলে পরে ডিশ এসেছিল, তো মা অল্প দেখে আবার চলে গেছে, কারণ ওই যে এরকম <clears throat> আবচা আসছে আবার যাচ্ছে এরকম। তো ডিশের ওই দাদাটা আসবে ঠিক করতে। তো ক্রিম আর সিঁদুরটা এখন পরবো। আর এই পাশে জানালা দিয়ে এত আলো ঢুকছে, কারণ এই যে গাছপালা কেটে দেওয়ার কারণে অনেকটা মানে ইয়ে হয়েছে, পরিষ্কার হয়েছে জায়গাটা। দেখো না কি সুন্দর আলো ঢুকছে। আর যতই আলো ঢুকুক আর যাই করুক, আমার না ভালো লাগে না। কেউ যদি আমার গাছের পাতা অন্তত একটা ছিঁড়ে তাও আমার খুব খারাপ লাগে। আর সেই জায়গায় গাছ কেটে পুরো মানে একদম নাড়িয়া বানিয়ে দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে কতটা খারাপ লাগছে বুঝতেই পারছো। আর বর্ষার দিন না, দুদিন পরে আবার গাছ বেড়ে যাবে, তখন আবার এই আলোটা আর ঢুকবে না, আবার ওই আগের মতো ঝাঁকড়া না হলেও আবার ওই গাছের ডালপালা দিয়ে একদম ই হবে আর কি।
দুইটা দাদা আসলো ডিশ ঠিক করতে, কারণ এই যে দেখো আমাদের ডিশের লাইন পুরো একদম জিরো জিরো হয়ে আছে। এই যে সিগন্যাল, এই যে দেখো, এই যে সিগন্যাল কোয়ালিটি পুরো জিরো জিরো, সে কারণে ঠিক করতে আসলো। তো চালে উঠেছে, সেখানে মিকি চিল্লাচ্ছে। এই মিকি, মিকি অস্থির হয়ে গেছে।
মুখে ফটো তুল।
হ্যাঁ এই যে চালের উপরে উঠে বসে আছে মিকির ভয়ে। ডিশের লাইনটা ঠিক করে দিবে, ওই অনেকদিন ধরে ছাতাটা দেওয়া তো ওই জন্য এরকম হয়েছে, হ্যাঁ না, ওই জন্য এরকম হয়েছে না।
কিন্তু সঞ্জয় এটা তো ছোট রে, টাকাটা ছোট।
Your Tata Play box is not receiving signal. In case it's cloudy or raining outside.
ডালগুলা কাইটা কিরম দেখা যায় ঘর বাড়িটা। I I I যাও যাও যাও। সিগন্যাল কোয়ালিটিটা ওই যে দেখো।
হ্যাঁ নব্বই আছে। হ্যাঁ ওখান থেকে সর। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ওই পাগলি ঝাঁকা দেখতেছি নাকি এই জায়গা?
ওটা কি হয়েছিল, জং ধরছিল নাকি ওখানে?
না কয় কাঠে লাগানো ছিল না, কাঠটা পচে গেছে।
ওই ইয়ার মধ্যে এবার চাল চড়িয়ে নামি ফেলবে,
কাঠ পচে গেলেও কি ডিশ এরম হয়?
কাঠ পচে গেলে নড়বে না?
ও আচ্ছা, নড়ে।
কাঠটা পচে যাওয়ার পর ছাতাটা নড়ে গেছে।
বুঝছিস? এখন তো চাল চড়া নামি ফেলবে, একদম পাড়ার লোক জড়া হয়ে গেছে।
পাড়ার লোককে ডাইকে নিয়ে আসছি যে যে চালে উঠছে না নামতে পায় না, কি অবস্থা।
তাহলে ওঠার পর
হ্যাঁ
তখন বারান্দা ছিল না।
সর যা,
আর
এইরকম করার জন্যই তো তোমাকে দেখতে পায় না।
তুই সর, হাত ধুম।
মিকা আয় আয় আয়,
এই যে কল আছে।
ওখানেও ধুইতে পারবা, ঘরে আসলে আরো ধরবে।
কথা হয়েছে।
আর না নব্বই হয়ে গেছে।
নব্বই, আর এই পাশে হচ্ছে নব্বইয়ের উপরেই আছে। তো দেখো ডিশ ঠিক করে দেওয়ার পর মা টিভিও দেখেছে, এখন সন্ধ্যা দিবে। আর আমি সমস্ত কাপড় চোপড় এখানে মেলে দিচ্ছি। আবারও মেঘ করেছে, আবারও বৃষ্টি আসবে মনে হয়। আর কালকে যেহেতু আমরা যাব কলকাতা, তো সে কারণে বাড়িতে থাকতে থাকতেই এই কাজগুলো করে দিয়ে যাওয়াই ভালো হয়েছে। যেমন ডিশটা ঠিক করে নেওয়া, তারপরে এই যে জঙ্গল টঙ্গল পরিষ্কার করা, আরও কিছু কাজ, এগুলো আর কি সেরে রেখে যেতে পারছি। তো দেখো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, কাপড়গুলো এখানেই মেলে দিয়েছি। ওই পাশে ডালগুলো কেটে দেওয়াতে এখন মানে অনেকটা দূর কাপড় মেলে দেওয়া যায় আর কি, নয়তো ডালেই ওইদিকে দখল করে নিয়েছিল পুরো এই জায়গাটা, আমাদের জানালা। আর দেখো ব্লেড দিয়ে ব্রু ফ্লাগ করেছি, নিজে নিজে বাড়িতেই করলাম, আমি তো বাড়িতেই করি। আর পার্লারে হঠাৎ হঠাৎ যাওয়া হয় ব্রু প্লাকের জন্য, বেশিরভাগ বাড়িতেই করি আর ব্লেড দিয়ে করি, নয়তো না ওই পার্লারে করলে পরে না মাথা ব্যথা খুব হয়। যাদের মাথা ব্যথার সমস্যা তারা যদি আরও পার্লারে গিয়ে এরকম একদম এমন জোরে জোরে টেনে টেনে ব্রু প্লাক করে, তাহলে আমার মনে হয় তাদের আরও মাথা ব্যথা বাড়ে। আমার তো তাই হয়, তো ওই জন্য বাড়িতেই ব্লেড দিয়ে আর কি ফ্লাক করলাম। কারেন্ট চলে গেল, সে কারণে যে মোম ধরাচ্ছি। ভিজে ভিজে আসলা, হায় ভগবান,
গেল হয়েছে, বৃষ্টি হচ্ছে, আমি কি করবো? কেন আগে?
মোবাইলটা ভিজছে নাকি?
না না।
হুম, দেখো চাইতে দিতেছে মিকি তোমারে। কতটা দেখতে পাচ্ছ আমায় আমি ঠিক জানি না, একদম অন্ধকার দেখা যাচ্ছে, কারণ কারেন্ট নেই আমাদের এখানে, দু ঘন্টার উপরে হয়ে গেছে। প্রচুর ঝড় বৃষ্টি হয়ে গেল, বাইরে এত ব্যাঙ ডাক ডাকছে আর কি বলি। ভাবলাম চলো তোমাদেরকে একটু শোনাই ব্যাঙের ডাক, কারণ এটা আমাদের গ্রামগঞ্জে শোনা যায়, শহরে গিয়ে কিন্তু ব্যাঙের ডাকটা শোনা যায় নাকি আমি জানি না। এখানে তো প্রচুর ব্যাঙ ডাকছে, কালকে অবধিও আমি কোনো শব্দ শুনিনি ব্যাঙের, কিন্তু আজকে যেই এত বৃষ্টি হয়ে যাওয়ার পর এত ব্যাঙ ডাকছে কি বলি আর। তা আমি ঠিক বুঝতে পারলাম না তোমরা শুনলে কিনা, আমাদের এখান থেকে তো স্পষ্ট আমরা শুনতে পাচ্ছি ব্যাঙের ডাক। আর আজকে আর ব্যাগ গোছাতে পারলাম না, কারণ কারেন্ট নেই, অন্ধকারের মধ্যে কি গোছাবো কি না গোছাবো। যদি কারেন্ট আসে তো রাত্রে গোছাবো, আর নয়তো কালকে আর কি। তো যাই হোক চলো কালকে রওনা দিব বাড়ি বাড়ি থেকে। এই সময় হয়তো ট্রেনে থাকবো যদি ঠিকঠাক মতো আমরা রওনা দিই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই গুড নাইট। সবাই প্রার্থনা করো যেন সুস্থভাবে গিয়ে কলকাতায় পৌঁছাতে পারি। চলো টাটা।